আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মামুন সিঙ্গাপুর থেকে আছি আপনাদের সাথে। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে সিঙ্গাপুরে আসতে চান অথবা সিঙ্গাপুর থেকে কাজ করতে ইচ্ছুক, তো সিঙ্গাপুরে দুই হাজার পঁচিশ সালে আসতে কত টাকা লাগে আর আপনার কত টাকা খরচ হতে পারে? আপনি যদি স্কিল ওয়ার্কার হিসাবে আসেন তাহলে আপনার কত টাকা খরচ হবে এবং আপনি যদি আনস্কিলে আসেন তাহলে আপনার কত টাকা খরচ হবে, সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানাবো। আপনি যদি স্কিল ওয়ার্কার হিসাবে সিঙ্গাপুরে আসেন তাহলে আপনার খরচ হবে হচ্ছে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা, যা আপনার এবং বাংলাদেশে বর্তমানে যে পরিমাণ কোটা দেওয়া হয় স্কিল করে সিঙ্গাপুরে আসার জন্য, সেই হিসাবে আপনি যদি আসতে চান তাহলে অনেক লম্বা একটা সময় আপনাকে অপেক্ষা করতে হবে এবং ট্রেনিং করার পর আপনি যদি সুযোগ পান তাহলে আপনি আসতে পারবেন। আর অনেকেই এস পাসের মাধ্যমে সিঙ্গাপুরে এসে স্কিল করে যায় এবং পাশাপাশি কাজ করে এবং স্কিল করার সুযোগ থাকে। আর যারা আনস্কিলে সিঙ্গাপুরে আসতেছেন এবং অনেকেই আপনাদেরকে বলে যে সিঙ্গাপুরে আপনি আসলে আপনারে স্কিল করায় দিবে কোম্পানি এক বছর থাকার পর, সিঙ্গাপুর গভর্নমেন্টের রুলস অনুযায়ী আপনি যদি সিঙ্গাপুরে এক বছর থাকবেন এবং সেই কোম্পানি যদি চাই যে আপনাকে স্কিল করাবে, সেই কোম্পানির একটি এনওসি লেটার লাগবে। আর এনওসি লেটার কিন্তু আপনার সবাইকে সব কোম্পানি দেয় না, খুব কম, সীমিত। এখন আপনি চিন্তা করে দেখুন আপনি সিঙ্গাপুরে কি আসবেন কি আসবেন না। এখন আপনি যদি সিঙ্গাপুরে আসতে চান তাহলে এই জিনিসগুলো মাথায় রেখে আসতে হবে। আর এখন বারো থেকে চোদ্দ লক্ষ টাকা যেটা লাগতেছে, আসলে বর্তমানে ডলারের প্রাইসটাও অনেক বেশি, প্রায় এক ডলার সমান সমান আপনার প্রায় আটানব্বই টাকার কাছাকাছি। তা আটানব্বই টাকার কাছাকাছি হইলে আপনার যদি চোদ্দ লক্ষ টাকা লাগে তাহলে প্রায় চোদ্দ হাজার ডলার, সিঙ্গাপুর ডলার আর কি। আর যদি আপনি আনস্কিলে আসেন তাহলে দশ লক্ষ টাকা লাগবে। তো দশ লক্ষ টাকা আপনার দশ থেকে এগারো লাখ টাকা নেয়, বা অনেক সময় বারো লাখ টাকাও নেয় কোনো কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে, যাদের মাধ্যমে যান। তো এখন এই জিনিসগুলো আপনারা অবশ্যই বিবেচনা করে আসবেন। আর সিঙ্গাপুরে যারাই আসবেন অন্ততপক্ষে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে কিন্তু আপনি সিঙ্গাপুরে এসে সুবিধা করতে পারবেন না। কারণ সিঙ্গাপুরে আপনি আসার পর আপনার সিএসওসি একটি পরীক্ষা দিতে হয়। আপনি যে কাজ করবেন সেই কাজের মানে নিরাপত্তা সম্পর্কে আপনার সেই কোর্সটা জানতে হবে এবং আপনার যেন সেই যোগ্য করে তুলবে এবং সার্টিফিকেট আপনাকে দেবে। কিন্তু যদি আপনার সেই সার্টিফিকেট না থাকে বা না করতে পারেন, আপনার চারবার সুযোগ দেবে, চারবারের ভিতরে আপনি না পারেন তাহলে ফেল করলে অনেক কোম্পানি পারমিট ক্যান্সেল করে দেশে পাঠায় দেয়। তাই এখন যদি আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে আপনি সিঙ্গাপুরে, আমি আপনাদেরকে বলবো না আসা অনেক ভালো। কারণ আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে অবশ্যই আপনাকে ওই এই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে। কিন্তু আপনি যদি না পারেন তাহলে আপনি আসেন না। আর এই শিক্ষাগত যোগ্যতা ছাড়া আপনি সিঙ্গাপুরে এসে কী করবেন? শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার কী লাভ? লাভ হচ্ছে আপনি সিঙ্গাপুরে কিন্তু ভালো একটা সুযোগ পেতে পারেন এবং ভালো আপনি স্কিল করে মানে ভালো সার্টিফিকেট করে আপনি ভালো একটা অবস্থান তৈরি করতে পারেন। যেমন অনেকে সেফটি কোঅর্ডিনেটর হয়, অনেকে সেফটি অফিসার হয় এবং অনেকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়। মানে বিভিন্ন সেক্টরে আপনি আপনার যোগ্যতাকে স্কিল ডেভেলপ করতে পারেন। আর শিক্ষাগত যোগ্যতা ছাড়া সিঙ্গাপুরে না আসা অনেক বেটার। আর এখন আপনি চিন্তা করে দেখবেন যে আপনি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আপনি সিঙ্গাপুরে, আর সরি দশ লক্ষ টাকা বা চোদ্দ লক্ষ টাকা খরচ করে আপনি সিঙ্গাপুরে আসবেন কিনা এবং আসার পর আপনি সেই সুযোগ পাবেন কিনা। তাই এই জিনিসগুলো আপনাদের অবশ্যই বিবেচনা করা উচিত। আর আরেকটা কথা বলি যে আপনি যদি সিঙ্গাপুরে কাজ করতে চান, সিঙ্গাপুরের নিয়ম কানুন সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। সিঙ্গাপুরের নিয়ম কানুন যদি আপনি না জানেন তাহলে না আসা অনেক আপনার জন্য অনেক ভালো। কারণ সিঙ্গাপুর খুবই একটি স্ট্রেট ফরওয়ার্ড, মানে আইনের দিকে খুবই স্ট্রেট, আপনার কোনো ছাড় দেয় না। কারণ এখানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনি সেই জিনিসগুলো পাবেন আর এই সম্পর্কে আপনি কিন্তু ডেভেলপ করতে পারবেন।
哦，呀，
আর যদি না পারেন তাহলে না আসাই আপনার জন্য অনেক ভালো।
啊，OK，要紧免啦免啦，
তো সবাই ভালো থাকবেন। দুই হাজার পঁচিশ সালের যে ভিডিওর আপডেটটা আমি দিয়ে দিলাম, এই চোদ্দো থেকে দশ থেকে চোদ্দো লাখ টাকা লাগে সিঙ্গাপুরে আসতে। তাহলে আপনি যদি পারেন তাহলে আসেন, আর সে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা নিয়ে আসবেন।
那咱
আর সিঙ্গাপুরে আসার পর অবশ্যই আপনাকে একটি পরীক্ষা দিতে হবে। পরীক্ষাতে উত্তীর্ণ হলে আপনি কাজ করতে পারবেন, আর যদি পরীক্ষাতে উত্তীর্ণ হতে না পারেন তাহলে কিন্তু আপনি কাজ করতে পারবেন না। তো এখন এটা হচ্ছে আপনার নিজস্ব ব্যক্তিগত বিষয়, আপনি সেই বিষয়ে কোয়ালিফাই হবেন কি না। তাই আপনার ভিতরে সেই কনফিডেন্স থাকতে হবে। যদি সেই কনফিডেন্স আপনার থাকে তাহলে অবশ্যই আপনি সিঙ্গাপুরে আসেন। আর যদি আপনার সেই কনফিডেন্স না থাকে তাহলে আমি বলবো আপনি অন্য কোনো দেশের জন্য চেষ্টা করেন। কারণ সিঙ্গাপুর আপনার কাছে চাই একজন দক্ষ শ্রমিক বা একজন দক্ষ লোক। তা এখন আপনাকে দিয়ে যদি সেই জিনিসটা না পায় তাহলে আপনি এখানে এসে সাকসেসফুল হতে পারবেন না। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি যদি স্কিল করে আসতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো একটা ফিউচার অপেক্ষা করছে। কারণ বর্তমানে আপনি যদি স্কিল করে বাংলাদেশ থেকে আসেন তাহলে সিঙ্গাপুরে প্রায় তেষট্টি বছর পর্যন্ত থাকতে পারবেন। আগে ছিল পঞ্চাশ বছর, এখন তেষট্টি বছর করা হয়েছে। তো এই তেষট্টি বছর কিন্তু আপনি সিঙ্গাপুরে থাকতে পারবেন। আর এই তেষট্টি বছরে আপনার তো দেখা যাচ্ছে কি একটা মানুষ বাঁচেই কয়দিন, আর তেষট্টি বছর যদি আপনি সিঙ্গাপুর করেন থাকেন তাহলে আপনার তো আর জীবনে অন্য কিছু করা লাগতেছে না। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, যাদের যোগ্যতা আছে তারা সিঙ্গাপুরে আসেন, কারণ সিঙ্গাপুরের যোগ্য লোকের জন্য এখানে হিউজ অপরচুনিটি আছে। দেখেন, শ্রম অনেকেই দিতে পারে, কিন্তু শ্রমের সাথে সাথে নিজের যোগ্যতা লাগে। এখানকার যে পরিবেশ, এই পরিবেশের সাথে আপনাকে মানায় নিতে হবে। যদি আপনি না মানাইতে পারেন তাহলে কিন্তু আপনি পারবেন না। কারণ এই পরিবেশের সাথে আপনাকে খাপ খাওয়াইতে হবে। কারণ আপনাকে অ্যাটলিস্ট আপনি সিঙ্গাপুরের নাগরিক না, কিন্তু নাগরিকের মতো যে আপনার কাছে যে সভ্যতা, আচরণ, এসব কিন্তু সিঙ্গাপুর সরকার আশা করে। তো আমি আর কথা বাড়াবো না, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।